আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছ তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা আরও হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গাঁয়েতে তুমি পারের গাঁয় এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরুলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়ে হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমার চিনতে হবে আমি তোমার অবু ওই পাড়িতে যখন তুমি আনতে যেতে জল এই পারিতে তখন ঘাটে বল দেখি কে বল গড়া নৌকোটিকে ভাসিয়ে তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে সে কার সাঁতার আমি শিখিনি যে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পাড়ে অবুর পারে থাকতো তফাৎ কেউ তো কারি ধরতে গিয়ে পেত না কো রইত না একসাথে দিনের বেলা ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হো তোমার আজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো খ্যান্ত বুড়ি উঠত তারা সাত ভাইতে ডাকতো শিয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাদুড় কোথায় যেত উড়ি তখন কিমা দেরি দেখে ভয় পেতে না থেকে থেকে পার হই মা আসতে হতোই অবু জেঠায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার ওবুর পারির কাছে